আসসালামু আলাইকুম। গ্রামের বাড়িতে বেড়াতে গেলাম, এই যে পুকুর পাড়, ভাবলাম একটু ভিডিও করি। আসলে গ্রামের বাড়িতে বেড়াতে গিয়েছি হঠাৎ করে, তেমন কোনো ওকেশন ছিল না, যে কোনো একটা কারণে মন খারাপ ছিল, সে কারণেই গেলাম। তো এরপর গ্রামের পথে হাঁটছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথেও শেয়ার করি। আপনারা অনেক দেখতে চাচ্ছিলেন নোয়াখালীর গ্রামের বাড়ি কেমন, তো সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। নোয়াখালীর গ্রামের বাড়ি আসলে অনেক সুন্দর এখন, আগেও সুন্দর ছিল, এখন অন্যরকম। এখন পাকা রাস্তা, সব কিছু মিলে ভালোই লাগে। এখন অ্যাভেলেবেল গাড়ি পাওয়া যায়, আগে তো একটা গাড়ি পাওয়া যেত অনেক কষ্ট ছিল। সিএনজি, অটোরিকশা এগুলো অ্যাভেলেবেলই পাওয়া যায়। আর পথঘাট তো দেখছেনই কেমন, এমনই অনেকটা কাঁচা রাস্তা নেই বললেই চলে। এই যে গ্রামের দেখুন, আসলে অনেক ভালো লাগে গ্রামের বিকেলবেলাটা, তাকিয়ে থাকতে অনেক ভালো লাগে। এই যে হালকা পাতলা কাঁচা রাস্তা, ক্ষেত, ক্ষেতে পানি জমা। এটা আমাদের বাড়ির রাস্তা, বাড়ির সামনে একটা ক্ষেত, ভালোই লাগছে। এরপর আর কি রাতে খাবার দাবারের আয়োজনে আমার ভাই মাছ নিয়ে আসলো আর মুরগি নিয়ে আসলো। বলছে যে রাতে ভাত না খাবো না, আমরা সবাই হালকা পাতলা বারবিকিউ করে ওটাই খেয়ে নেব। এই আর কি, আগুন ধরাচ্ছে কয়লা, ভেজা ভেজা কয়লা ছিল, হঠাৎ করে মাথায় আসলো বারবিকিউ করবে এই সন্ধ্যার মধ্যে। আগুন জ্বলছিল না, তো অনেক কষ্টের পরে অনেক স্ট্রাগল করে এরপরে আগুন জ্বালানো হয়েছে। এর কয়লাগুলো ভেজা ভেজা ছিল, সেজন্য এক্সট্রা কাঠ দিয়ে অনেক কষ্ট করে আগুন জ্বালাতে হচ্ছে, বাট ভালোই লাগছে ব্যাপারটা। শীতকাল হলে আরও ভালো লাগতো, এখন তো গরম, শীত সামনে পড়বে আরও কয়েকদিন পরে। এখনও শীত তেমন পড়ে না, গ্রামেও পড়ে না, গ্রামের মধ্যেও গরম লাগে আসলে। এই যে ফাইনালি আগুন একেবারে দপদপ করে আগুন জ্বলছে। অনেক স্ট্রাগলের পরে কেরোসিন টেরোসিন শুকনো লার্কি টার্কি দিয়ে একেবারে আগুন জ্বালানোর প্রসেস করা হলো। আগুন জ্বলছে, খুব ভালোই লাগছে। শীতকাল হলে বলছিলামও, শীতকাল হলে কিন্তু খুব ভালো লাগছে। এই তো আগুন এরপরে কমানোর জন্য আমরা রেখে দিয়েছিলাম। এরপরে এরা, আমিও ঘরে যেতে যেতে ওরা মাংস দিয়ে দিল, ম্যারিনেট করা মাংসগুলো। ম্যারিনেট করাটা আসলে আপনাদেরকে দেখাতে পারিনি, ওরা নিজেরা নিজেরা করেছিল, আমি দেখিনি। এরপরে দেখলাম দিয়ে দিল। এরপর হচ্ছে সুন্দর, আমরা বসে বসে সবাই দেখছি। অনেকক্ষণ পরে হলো, একটা একটা করে তুলছে, ভালোই হয়েছে। বাট ফিশটা অনেক মজা লেগেছে, চিকেনটা খুব একটা ভালো লাগে নাই, ফিশটা অনেক ভালো হয়েছে, খেতেও মজা লেগেছে। ফিশ বারবিকিউ, যদি ফিশ বারবিকিউ গ্রিল ছিল না, বাট এখানেও খারাপ হয়নি, ভালোই হয়েছে। এই তো সব তুলে এনেছে, পরোটা দিয়ে সবাই খেয়েছে, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ।